বন্ধুরা শুভ সকাল, ভালোবাসা অবিরাম। ঘুম থেকে উঠে পড়েছি, এখন কাজে বেরোবো।
একটা টুইস্ট রয়েছে।
হ্যাঁ, জানলা দিয়ে উকি মারে না, পাশাপাশি উকি মারে কি আমার গিন্নি।
Good morning.
Hi guys, good morning. আবারও বললাম, ভালো আছো বউ? ও বউ ভালো আছো? বউ ভালো আছে বউ, ঠিক আছে, আমি ভালো আছি। এখন কাজে বেরোবো, চলো সব দেখাবো। আর সকাল থেকে উঠে কাজের শেষ নেই। গিন্নু রেডি হয়ে গেছে। হাতা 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 কুড়োল নয়, হাতা খুন্তি নয়, ভাতের হাঁড়ি আর সঙ্গে নিয়ে হাঁড়ি। ঠিক আছে, রান্না হয়তো হবে আজকে আশা করছি, কিন্তু কালকে রান্না হয়নি রাতে, বুঝতে পারছো।
এখন কাজে বেরোবো, এর মাঝখানে গিন্নি চা নিয়ে হাজির, বললো চা ছাড়া বাড়ি থেকে যাওয়া যাবে না।
সকাল সকাল আমার চা চলে এসছে, সঙ্গে গিন্নু চলে এসছে, সঙ্গে চলে এসছে খেলারটা, সঙ্গে চলে এসছে বেবি চলে এসছে।
এদিকে পাপার খেলনা রয়েছে।
বা আবার চা খেয়ে যাও, আবার চা খেয়ে যাও, গরম গরম চা, চা খেয়ে যাও, আসো। তিদার বান্ধবী এসছে আর তিদা খেলা করছে। কি নাম বলো?
তোমার নাম কি?
তোমার নাম কি বলে দাও। তিদা কি সরকার? হ্যাঁ,
বন্ধুরা বাড়ি থেকে আড্ডা মেরে চাটা খেয়ে বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। কাজটা কোথায়? কাজটা হচ্ছে আমার দোকানে, ওখানে কাজ রয়েছে, তাই সেখানে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখতে পাচ্ছ একদম লাইভ স্পট টি সরকার ব্লগের আইডিতে। বা thank you guys ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। অনেক কিছু রয়েছে, প্রত্যেকেই বলছি মন দিয়ে দেখবে, অনেক কিছু পাবে ভিডিওর মধ্যে দিয়ে। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো, আমি আছি। তা বন্ধুরা কাজ কমপ্লিট, এবার আমি নিয়ে এসেছি রসমালাই। খেতে হয় my favourite rasmalai, কার কার প্রিয় প্রত্যেকেই বলবে।
রয়েছি কাজের মধ্যে, কিন্তু খেতে হবে, টিফিন করতে হবে। টিফিন করছি এখন, এখন টিফিন করছি। শুধু আমি না, আমার দাদা আছে, কাজ করছি, টিফিন করছি একসঙ্গে সবাই মিলে। তা বন্ধুরা কাজে এসেছিলাম, এখন বাড়ি যেতে হবে, কাজ কমপ্লিট। হ্যাঁ, মানে আমি একা নয়, সঙ্গে একজন ছিল, সেও কাজ করলো, একসঙ্গে দুজনে কাজ করলাম, দুজন ডাক্তারবাবু মিলে। তা এখন সেখান থেকে এটা অনেক গুরুত্বপূর্ণ কাজ ছিল, সেখান থেকে ওখানে বেরোতে হচ্ছে। তা সকালে খাওয়া দাওয়া করতে পারিনি, বাট তবু টিফিন করেছি। টিফিন বলতে পরোটা খেয়েছি, রসমালাই খেয়েছি, আর কি চাই বলো? এই জীবনটাই কিন্তু ঠিক তাই, কখন কি খাবো কেউ বলতে পারে না। তাই প্রত্যেকেই বলছি না খেয়ে কেউ কাজ করবেন না, অবশ্যই খাওয়া দাওয়া করবেন, কাজ করবেন, নাহলে কিন্তু সমস্যা তৈরি হবে।
তারপর বন্ধুরা বেরিয়ে পড়লাম কোথায়? বাড়ির উদ্দেশ্যে। বাড়ি এখনও বহুত দূর, আগে আস্তে আস্তে এই গ্রামটা পাড়ি দিই। এটা গায়ে সূর্যপুর গ্রাম, খুব সুন্দর গ্রাম এটা। এখানে আসলে বারবার মনটা ছুঁয়ে যায়, হয়তো ভাবি এখানে থেকে যায়। বন্ধুরা কে কে এসছো এই গ্রামে অবশ্যই আমাকে বলবে, আমি কিন্তু ফুল কমেন্ট চাই। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা স্মৃতি, বাহ, একদম মনটা জুড়িয়ে গেল সত্যি। যে যে গ্রামে থাকে সেই বোঝে গ্রামের কি হ্যাঁ মর্ম। এখানে অনেকে বিকেলে আসে মর্নিং ওয়াক করতে, এখন তো দুপুর টাইম। এটা মায়ের মন্দির পার করলাম, এবার সেখান থেকে আসলাম স্কুলের দিকে।
গ্রামের মধ্যে একটা স্কুল রয়েছে, সুন্দর একটা স্কুল। তাই স্কুলের নামটা কি দেখাচ্ছি তোমাদেরকে, নামটা সূর্যপুর প্রাথমিক বিদ্যালয়। এটা দেখো খুব সুন্দর স্কুল এটা।
তা সব কিছুই আছে এখানটায়। এবার চলো এখান থেকে আমাকে বেরোতে হবে, চলো বেরোনো যাক, কেমন?
আবার বেরিয়ে পড়লাম স্কুল থেকে, বেরিয়ে পড়লাম কোথায়? বাড়ির উদ্দেশ্যে। দেখি প্রচুর হ্যাঁ ঘুঁটো গোবর নাড়া আছে, সেখান থেকে দেখো একদম সুন্দর দৃশ্য। যদি এখানে কেউ রাত করে আসো গাইস, তোমাদের ভয়ে মরে যাবে, তাই ভয় পেয়ে লাভ নেই, আমার সঙ্গে আসবে, সম্পূর্ণ গ্রামটা দেখিয়ে দেবো, ঘুরিয়ে নিয়ে বেড়াবো, কেমন? এবার চলো বাড়ি যাওয়া যাক আস্তে আস্তে। কি কোথায় যাচ্ছি আমি তো নিজেও বুঝতে পারছি রাস্তা কতদূর যাবে, সব মুখস্থ আছে আমার।
এদিকে দেখো একটা বাগান, সুন্দর বাগান, অনেকে এখানে আসে পিকনিক করতে।
হ্যাঁ এই চলে এসেছি, দেখি দাঁড়িয়ে আছে মাঝি মশাই। তা এখন নৌকায় উঠবো। আগে দেখো কি সুন্দর, একদম সুন্দর দৃশ্য। এই যে নৌকা দাঁড়িয়ে আছে, এখন নৌকায় উঠতে আর লেট করলে হবে না। হ্যাঁ এ দেখো সামনে আমি তো চলে আসলাম। তা দেখতেই পাচ্ছ খুব সুন্দর রাস্তা নয়, বা তবুও এখান দিয়ে পার হলাম। যখন বর্ষাকাল হয় খুব স্লিপ কাটে, অনেকে গাড়ি নিয়ে পড়ে যায়।
ঠিক দেখো চান করে দোকানে যাবে, হ্যাঁ গিয়ে ঠিক কোনো না কোনো খাবারটা নিয়ে আসবে। দেখি আজকে কি খাবার নিয়ে আসবে দেখি। সোন পাপড়ি, ফুলের পাপড়ি ঝরে গেছে, এখন আছে সোন পাপড়ি। কি বলবো আর। তা বন্ধুরা আজকে সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। পকেট চেক করছি যে পকেটের মধ্যে কি খাবারটা আছে, আবার কি আছে দেখো তো, পকেটের কিছু আছে। সে রান্নাঘরে, আমাদের গরিবের ভাঙা রান্নাঘর, কেউ নজর দেবেন না। এই রান্নাঘরে রয়েছে আমার গিন্নি। ও গিন্নি খাবার কই? খাবার বাদ দিয়ে ফোন টিপতেছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন দোকানে যাব পাপাকে নিয়ে। পাপা ডাক্তারি করবে, আমি দেখবো, তাই তো পাপা? পাপা খুব খুশি।
বাবা একটা হাম্পি বাঁধতে হয় কিয়া? এই এ কি মুশকিল, দুষ্টুমির শেষ নেই, কি আর বলবো গাইস, তোমরাই বলো কেমন লাগে।
এইমাত্র বাড়ির দোকান থেকে ফিরলাম, এখন জানি না মামা বাড়ি আছে কিনা।
বাড়ি নেই মামা, বাড়ি নেই।
কোথায় গেছে ও? তুই কোথায়? কোনখানে? জানলা খুলে দেখ তোর হাবুল এসেছে। ওদল না হাবুল, জানলা খুলে দেখ তোর হাবুল এসেছে। কিছু করো তুমি, আজ খাবে কি বলো আমার কাছে বলো।
ফুচকা।
আর কি? খালি ফুচকা তো? ঠিক আছে গাইস, ইনি বলছে খালি ফুচকা খাবে, ঝোল খাবে না, তাই ফুচকা দেবো, ঝোল ছাড়া ফুচকা, ঠিক আছে?
খালি শুকনো ফুচকা,
মামা আপনি কি খাবেন বলুন?
বলে ফুচকা। তাহলে সেই ফুচকা
কি খাবি বল? অ্যান্সার দা ফলোইং কোশ্চেন।
নাও ভাই, নাও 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 নাও।
কেউ কিছু বলছে না, ভাষা হারিয়ে ফেলেছেন। বলো মা তুমি কি খাবা বলো?
আমি ফুচকা খাবো না।
কি খাবা বলো? বিরিয়ানি খাবা?
না, আমি কিছুই খাবো না।
ঠিক আছে, চা খাবা?
না, জল তো গিলে ভালো।
জল খাবা? ঠিক আছে, তাহলে মাকে জল দেওয়া হবে, ঠিক আছে? ফুচকার জল দেবো, ফুচকা ছাড়া, ঠিক আছে গাইস?
এসছি ফুচকার দোকানে। এই যে দেখো, বাপ রে বাপ, কত ফুচকা! সব নিয়ে গেলে হবে না, কিছু নিতে হবে। সব নিলে এত টাকা বাড়ি কোথায়? তা কিছু ফুচকা নিয়ে গাইজ বাড়ি ফিরলাম, দেখতেই পাচ্ছ।
তা বন্ধুরা, আজকে দোকানে যাওয়া হয়নি, আমি বাড়ির দোকানেই ছিলাম। তা আজকে গেছিলাম বাজারে, তা বাজার থেকে কিছু খাবার নিয়ে এসেছি। কী খাবার দেখাবো আজকে, চ্যালেঞ্জিং ভিডিও হবে, সব দেখাবো, ওয়েট অ্যান্ড সি দেখো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কি নিয়ে এসেছি আমি, সুন্দর ফুচকা। আজকে হবে challenging video, fuchka challenging video. ঠিক, আমি একা নই, আমার সঙ্গে আমার গিন্নিও আছে। আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে একটু পরে। ওই দেখো খুব খুশি, এই খুশির ঠিকানা হবে না, ভাগ হবে না। একটু কিছু বলবে আজকে, বলো কিছু বলবে?
দেখো বন্ধুরা, রাত করে কাণ্ড দেখো আমার বেবির, চোখে চশমা, সানগ্লাস, সূর্য উঠেছে মনে হচ্ছে। তা না, দুষ্টুমি শেষ নেই। তা খুব সুন্দর অনুভূতি, আমরা এটা বিলং করলাম এই মুহূর্তে রাত করে। প্রত্যেকে কিন্তু বলবে আজকে ভিডিও কেমন লাগছে।
আম্মাম ফুচকা পেয়ে আমাদেরকে ভুলে গেছে। আমার যে মানুষ ঝোল দেয়নি, ঝোল দেয়নি, ঝোল দেয়নি, ঝোল দেয়নি, ঝোল খাবে।
কি খাবে? ওকে জানো না ফুচকা দিয়ে ঝোল খেতে হয়?
দেখো কি করে নামতে হয়, দেখো নেমে পড়লো, হ্যাঁ নেমে পড়লো। বন্ধুরা আজকে কথা বলে রাখি, আজকে চ্যালেঞ্জিং ভিডিও হবে, আজকে লড়াই হবে গিন্নির সঙ্গে আমার। গিন্নি তো অলরেডি হ্যাঁ কমপ্লিট করছেন, মানে উনি রেডি করছেন আমাকে দেওয়ার জন্য, হ্যাঁ আমাকে নয়, একসঙ্গে খেলার জন্য। তা তোমরা দেখতে পাচ্ছ সেই একটা মুহূর্ত, একটু পর আরম্ভ হবে শো, প্রত্যেকেই দেখবে ভিডিওর মধ্যে দিয়ে। এটা কোনো লাইভ ভিডিও নয়, বাট নর্মাল ভিডিও। আর প্রত্যেকেই বলছি কেমন লাগছে আজকে ভিডিওটা, প্রত্যেকেই বলবে, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবে গাইস। বলো কিছু, বলো কুছ তো বলো গাইস, শুননে কে লিয়ে তৈয়ার হে, জাস্ট বলো। দাঁড়া দেখাচ্ছি ফুচকাগুলো। তা দেখো বন্ধুরা, কার কার লোভ লাগছে প্রত্যেকেই বলবে, কেউ কিন্তু লোভ টোপ দিও না, তাহলে সমস্যা আছে আমাদের আবার, ঠিক আছে? একদম দেখেই মনে হচ্ছে খাই খাই, বাট এখনও খাওয়া যাবে না, এখনও গেম রেডি হয়নি। তা বন্ধুরা বসে পড়েছি প্রসাদ নিয়ে। তা আমি একাই খাবো না, আমার গিন্নু খাবে, ঠিক আছে? তা প্রত্যেকেই বলবে কেমন লাগছে আমাদেরকে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন।